আজ অনেকদিন পর কলম হাতে নিলাম। জানি না কেন লিখছি, হয়তো বুকের ভেতরের ভারটা লাঘব করার জন্য। মনে আছে যখন তুমি কিছুই ছিলে না, মানুষ তোমাকে নিয়ে হাসতো, আত্মীয়রা তোমার ব্যর্থতা নিয়ে কটাক্ষ করত, সবার কাছে তুমি ছিলে এক অসফল মানুষ। কিন্তু আমার কাছে তুমি ছিলে আমার পৃথিবী। আমি বিশ্বাস করতাম একদিন তুমি সফল হবে। তোমার পাশে দাঁড়িয়েছিলাম নিঃশর্তে, কারণ আমার ভালোবাসা কখনো তোমার সাফল্য বা ব্যর্থতার উপর নির্ভরশীল ছিল না। তুমি যখন রাতে নিরাশ হয়ে ঘুমোতে পারতে না, আমি তোমার চোখের জল মুছে দিতাম, তোমাকে সাহস দিতাম আবার লড়াই করার। তোমার স্বপ্নগুলো আমার স্বপ্ন হয়ে উঠেছিল। আমি নিজের সব কিছু ত্যাগ করেছি কেবল তোমার পাশে থাকার জন্য। আজ তুমি সফল, আজ তোমার পাশে অনেক মানুষ, অনেক প্রশংসা, অনেক আলো। কিন্তু এই আলোর ঝলকানির ভিড়ে আমি কোথায় যেন হারিয়ে গেছি। তুমি আমার দিকে তাকানোর সময় পাও না। তোমার চোখে এখন অন্য কারোর ছবি, অন্য কারোর হাসি, অন্য কারোর ভালোবাসা। আমি সব জানি, সব দেখি, সব অনুভবও করি, তবু চুপ করে থাকি। হয়তো আমার এই চুপ করাটাই ভালোবাসার আরেকটা রূপ। কারণ আমি চাই না তোমার পৃথিবী ভেঙে যাক, আমি চাই না তোমার সাফল্যের মাঝে অশান্তি আসুক। তাই নিজের কষ্ট বুকের ভেতরে জমিয়ে রাখি। আমি এখনও তোমায় ভালোবাসি। হ্যাঁ, ভালোবাসি সেই মানুষটাকে যে একসময় ভেঙে পড়ে কাঁদত, অথচ আমার কোলে মাথা রেখে শান্তি পেত। ভালোবাসি সেই মানুষটাকে যে স্বপ্ন দেখত আর আমার হাত ধরে বলতো, একদিন আমরা সব পারব। তুমি আজ অন্যের হাসিতে মুগ্ধ, অন্যের ভালোবাসায় ডুবে আছো। কিন্তু আমি বিশ্বাস করি একদিন হয়তো তুমি ফিরে তাকাবে, তখন হয়তো বুঝতে পারবে যে ভালোবাসা আমি তোমাকে দিয়েছি তা পৃথিবীর সবচেয়ে নিঃস্বার্থ ভালোবাসা। আমার দুঃখ কেবল একটাই জানো, তুমি আজ আমার সঙ্গে থাকলেও সত্যি বলতে তুমি আর আমার নও। তবুও আমি তোমাকে ছাড়তে পারি না, কারণ আমার হৃদয় এখনো শুধু তোমার জন্যই বেঁচে আছে। হয়তো এই ভালোবাসাই আমার শক্তি, হয়তো এটাকেই মানুষ পাগলামি বলে, কিন্তু এটাই আমি। আমি সেই স্ত্রী যে ভালোবাসে নিঃশর্তে, নিঃশব্দে আর চিরদিনের জন্য।